Tarique রহমানের সঙ্গে বৈঠক করতে ঢাকা ছাড়লেন Mirza Fakhrul. দীর্ঘ সাড়ে ছয় বছর পর যুক্তরাজ্য যাচ্ছেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে ওয়ান টু ওয়ান বৈঠক করবেন তিনি। স্ত্রী রাহাত আরা বেগম সহ আজ তিরিশ নভেম্বর শনিবার সকালে বাংলাদেশের বিমানের একটি ফ্লাইটে London এর উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে BNP মহাসচিবের। সেখানে তারা দশ দিন অবস্থান করবেন। সর্বশেষ দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি দুইবার London এ গিয়েছিলেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারই প্রথম সরাসরি London যাচ্ছেন Mirza Fakhrul. মূলত BNP র শীর্ষ দুই নেতার আগ্রহে দলীয় এবং রাজনৈতিক কাজে London সফরে যাচ্ছেন BNP মহাসচিব। এরই মধ্যে তাকে স্বাগত জানাতে প্রস্তুতি সভাও সম্পন্ন করেছে যুক্তরাজ্য BNP. তার সম্মানে কয়েকটি কর্মসূচিও করার কথা রয়েছে। BNP সূত্রগুলো বলছে, দেশের চলমান পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ চারটি ইস্যুতে যুক্তরাজ্য যাচ্ছেন BNP মহাসচিব। এগুলো হচ্ছে BNP র চেয়ারপারসন Khaleda Jia র চিকিৎসা, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, সব দলের মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখাকে অধিকতর প্রচারণা ও কার্যকর করা এবং চলমান পরিস্থিতিতে BNP কে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।